গাহুয়ার নাম শুনছেন সবাই, চোখে দেখেন না, কিছু কিছু মানুষে দেখেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমি কি তৈরি করতেছি। বাসায় অনেক মেহমান, তাদের জন্য চা করতেছি। এটাকে বলে সাই কারাক তৈরি করতেছি। অপর পাত্রে আবার আমি গাহুয়ার জন্য সব কিছু রেডি করে রেখেছি। বাসায় মেহমান আসলে না হলেও 20 পদের চা লাগে তাদের। কত ধরনের চা বানাইতে হয় তা আপনাদের সামনে তুলে ধরতে পারি না সময়ের অভাবে। তারপরও চেষ্টা করছি কিছুটা ভিডিও করার জন্য। এটা হচ্ছে সাই গাহুয়া বলে, এগুলা নিয়ে যাচ্ছি বড় বাবার রুমে, সেখানে দিয়ে আসবো। দেখেন কিছুটা মুহূর্ত বাচ্চারা কি করতেছে, কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এরকম করে বাচ্চা হচ্ছে 9টা বারের ভিতরে, আর বাইরের তো কতগুলো আসছে সেগুলোর কথা বলে তো বোঝানোই যাবে না। দুধের ভিতরে আদা দিয়ে দিয়েছি। পাশে মুরগি, মুরগিরগুলো পিস করাই আগের ছিল, শুধু ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিতে হবে, কারণ এগুলা এখন তেলে ভাজতে হবে, বাচ্চারা খাবে। তাই সব কিছু প্রসেসন আগেই করা ছিল, মাংসটা শুধু ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিলেই হবে। এখন পিসগুলি সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, সিদ্ধ বসাবো সেজন্য দেখতেছি মানে বাচ্চা তো অনেকগুলি হবে কি না। এক হাতে তো সব কিছু করতে হয়, তাই মানে মিল থাকে না, একটু এলোমেলো হয়ে যায়। যে ধুয়ে নিচ্ছি, তো হয়ে গেছে। পানি ছাঁকা দিয়ে রেখেছি একটা পাত্রে। এখন এখানে গরম পানি দিয়ে দিব, মাংসগুলি বসায়া উপরে গরম পানি দিয়ে দিব, যাতে মাংসটা সিদ্ধ হয়, জলদি করে হয়ে যায়। বাসায় অনেক গেস্ট, তাই এদিকে আদা দিয়ে দিছি, দেখি দুধটাকে বলক আসছে কিনা, আসে নাই। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এটার ভিতরে দিব হচ্ছে আপনার গরম পানি, যাতে জলদি করে ফুটে যায় সেজন্য গরম পানি দিচ্ছি। সিদ্ধ বসিয়ে দিলাম, এখন সিদ্ধ হতে থাকবে। আমি অন্য অন্য কাজগুলি করতে থাকব, কারণ একা সব কিছুই আমার দেখতে হয়, কিছু করার নেই। সিদ্ধ প্রায় হয়ে গেছে, অল্প কিছুক্ষণ টাইম লাগবে সিদ্ধ হওয়ার বাকি, তাই সিদ্ধ চলতেছে। অন্য পাত্রে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একবারে গরম হয়ে যাবে, ফুটে আসবে, তখন এটার ভিতরে আলু দিয়ে দিব। এই যে এই আলুগুলি তেলের ভিতরে দিয়ে দিব। গরম ফুটান্ত তেলের ভিতরে এই আলুগুলি ভাজবো, দিয়ে দিচ্ছি।
মানে শীতকাল আসলে গ্যাসও সমস্যা দেখা দেয়, গ্যাসগুলিও মানে একদম কম আছে জলে, বেশি আগুন থাকে না, অনেক কষ্ট হয় রান্না করতে। মুরগিগুলি সিদ্ধ কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে আমার আলুগুলিও ভাজা হয়ে গেছে, আলুগুলি ভাজা হয়ে যাচ্ছে। এগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। এর ভিতরে আবার ওই যে মুরগিগুলি দিতে হবে। যে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য আটার ভিতরে লবণ। এটাকে সুন্দর করে মিক্স করে এটার ভিতরে মুরগিগুলি নিব। একটু আটাগুলোর ভিতরে ভরায় ঠাইসা ঠাইসা তারপরে ওই ফুটন্ত তেলের ভিতরে দিয়ে দিব। যে তেলটা গরম করে রেখেছি এটার ভিতরে দিয়ে দিব। অনেক বড়, বাচ্চারা অনেক জ্বালাইতেছে, বাসায় অনেক মেহমান, কিচ্ছু করার নেই, তাদের জন্য তৈরি করতেছি। বাহিরের থেকে খাবার এনেও বলতেছে যে বাসায় আবার এগুলি তৈরি কর, যখন যা বলবে তখন তাই করতে হবে, কিচ্ছু করার নেই। এটার নামই আমাদের প্রবাস জীবন। দেখেন মাংসগুলি ভাজতেছি, ভাজা অলরেডি হয়ে যাচ্ছে। আমার সব কিছু গুছানো হয়ে গেছে। এখন এটা বাবার রুমে দিয়ে আসলে বাচ্চারা খাবে। দয়া করে সবাই একটু আমার পাশে থাকবেন, সবার কাছে একটাই অনুরোধ ভাই ও বোনেরা, প্লিজ। অনেক কষ্টের ভিতরে ভিডিওগুলি তৈরি করি, হয়তো সাজিগুজি করতে পারি না একটু সমস্যার কারণে, কারণ সারাক্ষণ বাচ্চারা থাকে পাশে, চুপে চুপে ভিডিও করতে হয়, যেহেতু প্রবাস জীবন হয়ে গেছে। সবাই ভালোবাসা পাশে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।